নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের কলাপাতায় ইলিশ মাছের ঝাল করে দেখাবো। তার জন্য নিয়েছি ইলিশ মাছ, নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে আর 5টা কাঁচা লঙ্কা। এখন সর্ষে ধুয়ে ভালো করে বেটে নেব। বন্ধুরা, সর্ষেটা ভালো করে মিহি করে বাটতে হবে। আমার সর্ষে বাটাটা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। একবারে মাছে দিয়ে দিচ্ছি। মাছের মধ্যে সর্ষে বাটা দিয়েছি। এখন তেল, সামান্য তেল দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি মাছটা। গ্যাসের উপরে একটা চাটু বসিয়ে দিয়েছি। এখন চাটুর উপরে কলা পাতা দিয়েছি, সামান্য তেল দিয়ে কলা পাতাটাকে মেখে নেব। এবার মাছগুলি সাজিয়ে দেবো। গ্যাসটা এবার জ্বালিয়ে দিয়েছি। মাছগুলো মশলা দিয়ে মেখে কলা পাতার উপরে রেখে দিয়েছি। এবার ভাপিয়ে নেব। এবার দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ঢেকে দিচ্ছি। বন্ধুরা, আমার কলা পাতা ইলিশ মাছ এক পিঠ হয়ে গেছে। আস্তে আস্তে আগুন দিয়েছি, মানে কম আগুনে রাঁধতে হবে। এবার উল্টে দেব।
আস্তে করে কলা পাতাটা নিতে হবে। এর উপরে কলা পাতাটা দিয়ে দিচ্ছি। তারপরে একটা থাল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ঠিক করে এবার উল্টে দিতে হবে। এবার উল্টে এখানে আবার চাটুতে দিয়ে অন্য পিঠ করে নিচ্ছি। আবার একটু ঢেকে দিচ্ছি। আর কলা পাতা ইলিশ মাছের ঝাল হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আমার কলা পাতায় ইলিশ মাছের ঝাল হয়ে গেছে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা দেখার জন্য তোমাদের ধন্যবাদ।